চলে এলাম একটি গণপতি বাবার বাহন ইঁদুরকে নিয়ে। তো দেখো কেমন লাগছে, দেখো আমাদের এই ভিডিও, গণেশের বাহন ইঁদুর। তো তোমাদের কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে জানাবে। আর তোমরা কে কী দেখতে চাও, আর কে কী কোনো প্রাণী বা কোনো ফল বা যা কিছু মাটির তৈরি দেখতে চাও সেটাও কমেন্টের মাধ্যম দিয়ে জানাবেন। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের আগ্রহ আরও বাড়বে। কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে আমাদের এই কাজ। তোমরা সবাই ঝটপট করে একটু জানাবে কেমন লাগছে কাজ। দেখো এবারে পা লাগানো হচ্ছে, তো সবাই ঝটপট করে আমাদের এই ভিডিওটি কেমন লাগছে সবাই একটু বলবে। ইঁদুরের ল্যাজ লাগানো হচ্ছে, ল্যাজ। যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। তো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।